সপ্তাহ আলু বিক্রি।
দাদা, আপনাদের আড়তে আলুর দাম কত?
27 টাকা।
27 টাকা। মানে আপনারা 27 টাকা বিলোনিয়া মার্কেটে বিক্রি করতেছেন।
বিক্রি করছি।
আর পেঁয়াজ
পেঁয়াজ 57 টাকা।
57 টাকা বিক্রি করতেছেন।
55 টাকা আনছি, 56 টাকায় করছি, 57 টাকা বিক্রি করছি।
আমি উদয়পুর থেকে আসছি।
উদয়পুর থেকে আইছেন।
হ্যাঁ, আমার নাম রমজান আলী।
কি নাম আপনার? হ্যাঁ, কি নিয়ে আসলেন?
আমি আলু আনছি, কুমড় আনছি, এরপরে কোয়াশ আনছি।
আচ্ছা, তা কি হয়েছে কনছেন, কোনখানে আনছিলেন এটি?
আমরা এই হসপিটাল সবনি বিক্রি করতেছি, কিছু ব্যাপারই আইছে যে আমরা নাকি সস্তা বিক্রি করে লাগতেছে, তাদের ব্যবসার ক্ষতি হইতাছে।
হ্যাঁ,
আমরা বাজারে সেফ রেটে বিক্রি করতেছি আলু।
মানে এই দুর্যোগের দিনে আপনি একটু কম রেটে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুর্যোগের দিনে চাইতেছি মানুষেরও কিছু সাহায্য করার জন্য। হ্যাঁ, আমরা 3 কেজি 100 টাকা আলু বিক্রি করছি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কোয়াশও সেম 3 কেজি 100 টাকা বিক্রি করছি। আলু কুমড় 40 টাকা কেজি, আর একটা কুমড় 30 টাকা, 40 টাকা কেজি।
কোমরের কেজি কত? আলুর
আলু 3 কেজি 100 টাকা, 100 টাকা করে।
3 কেজি 100 টাকা। আর কোয়াশ?
কোয়াশও 3 কেজি 100 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, তো এটা দুর্যোগের দিনে বিক্রি করতে গিয়ে আপনার কি হয়েছে, কি সমস্যা?
সমস্যা তারা বাধা দিচ্ছে, এই দামে আমরা বিক্রি করতে পারতাম না দিয়ে।
কে আয়া বাধা দিছে?
এই বাজারের সবজি ব্যবসায়িক যারা আছে
হ্যাঁ, তারা কি করতে চাইছে?
তারা কইছে এখানে বিক্রি করান যেত না মাল, আমাদের মাল কেউ ফালাই দিতে লইছিল, কেউ হাতে করে নিয়ে যেতে লইছিল।
মানে পাবলিক এখান থেকে কিনতে পারতো না, তো ওইখানে তো দাম বেশি, ওইটাই কিনতে হইব।
না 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 না, এটাই কিনতে হবে,
মানে বিলোনিয়াবাসী ওইখান থেকে তাদের থেকে চড়া দামে কিনতে হইবে, এই নি?
তোরা দামে কিনতে হবে, এটাই।
আপনার ইচ্ছা কম দামে বিক্রি করার জন্য আপনি পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছা আমি কম দামে বিক্রি করতাম।
মানে পার্থক্য কি দেখছেন এবং ওনারে বাধা কেন দিছে,
বাধা তো অ্যাকচুয়ালি তো আমি দেখি নাই, তবে এখন তারা বলতেছে বাধার সম্মুখীন হইয়া পড়ছে।
মানে সমস্যাটা কি? হ্যাঁ,
সমস্যা একটা জিনিস, ওইখানে বাজার রেটটা বেশি, এখানে একটু রেটটা কম, এই জন্য কাস্টমার চড়া হইতেছে, কাস্টমার আইতেছে, কিনতেছে।
তো কাস্টমার আইতেছে, মানে এটা কম দামে তাই বিক্রি করতেছিল, ওইটাতেই বাধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে বাধা হয়।
তো ওইটা তো বিলোনিয়াবাসীর জন্য সুবিধা আশা করি।
আশা করি 100% লোকের সুবিধা, সে ধনী থেকে গরিব সবের জন্য সুবিধা।
আচ্ছা, তাহলে এটাতে বাধা কেন?
বাধা তারা জানে, তারার ব্যাপারটা কি।
তাই না কম রেটে বিক্রি করতে চাইছে, তাই না বাধা দিছে, আপনি কি করবেন?
আমরা তো সুবিধা কম পাইলে আমরা লাভ,
আজকের দিনে কম পাইলে লাভ করতেছেন।
লাভ তো লাভ না, পার কেজিতে আমরা যদি 10 টাকা কম পাই অবশ্যই লাভ,
এক্ষেত্রে কি বাধা দেওয়া ঠিক বিলোনিয়াবাসীর স্বার্থে?
ওটা ঠিক না।
বিক্রি তো করতে লাগছিলেন,
সমস্যা আমাদের তো বিক্রি করতে দিত না, অনেকে লোকে খুব উগ্র হয়ে আইছে,
বিক্রি করতে লাগছিলেন দেখছি, অন কিতে হয়েছে সমস্যা?
বাধা দিছে অনেক লোকে আইয়া,
কেন কিতে কইছে?
এদিকে মাল বিক্রি করেন যেত না, হাতাহাতির অবস্থা, মানে আর একটু হইলে মনে হয় মার লইলে।
হ্যাঁ, বিক্রি করতে পারতেন।
তো আমরা এখন মাল বিক্রি করতাম না। হ্যাঁ, আমরা অন্য
আপনি কি বেশি দামে বিক্রি করছিলেন?
হ্যাঁ,
আপনি কি বেশি দামে বিক্রি করছিলেন?
না না, বেশি আমরা সেভ আমাদের 20 টাকা মাল কিনে আমরা 30 টাকা করে বিক্রি করতাম
আপনারা কি প্রশাসনের তরফ থেকে আয়া না করছে?
না। প্রশাসনের থেকে যেমন তো কড়া বার্তা দিছে যে দুর্দিনে যদি কেউ মাল বেশি দামে বিক্রি করে তাদের জন্য আইনত ব্যবস্থা নেবে, তার জন্য আমরা ওই আইনকে মান্য দিয়ে আমরা সেফ রেটে বিক্রি করতেছি।